খুব মুশকিল। কিন্তু এখানে যেহেতু ভাই আছে, আমার খুব প্রিয় মানুষ, আমাকে সাংঘাতিক আদর করেন, তো ভাইয়ের সামনে আমি বাঁচি মরি আমাকে গাইতেই হবে। আমি দুটি লাইন গাওয়ার চেষ্টা করছি। 36/5 সতীশ চন্দ্র লেন, পরিচিত জন যারা তারা হয়তো চিনবেন। মীর সাহেবের বাড়ি বলেই এলাকার লোক ডাকত। ব্রিটিশ আমলে তৈরি বাড়িতে মীর পরিবার থাকতো। কলেজে যাবার পথেই আমি দেখতাম শুধু চেয়ে, হঠাৎ দেখি এই বাড়িতেই পরীর মতো মেয়ে। মেয়েটার নাম অঞ্জনা বলে কে যেন দিল ডাক। অঞ্জনা, হায় অঞ্জনা, সেই অঞ্জনা এই বনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খাক। তবু অঞ্জনা, তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। তবু নলডাঙ্গা এলাকার সকল মানুষ সুখে থাক, সুখে থাক। ধন্যবাদ, ধন্যবাদ।